বিজনেস বা অন্য জায়গায় আপনারা আশা করছেন সেরকম পাবেন না। এই জায়গাগুলো কিন্তু এই টাইম স্লটে কিন্তু এই জায়গাগুলো যেগুলো বললাম আগে সেগুলো কিন্তু একটু সমস্যা দেখাচ্ছে। নমস্কার, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব রবি ট্রানজিট নিয়ে। রবি 18ই অক্টোবর তুলা রাশিতে কিন্তু নিচস্থ হয়ে গেছে এবং সে 16ই নভেম্বর তুলা থেকে বেরিয়ে যাবে। এর মধ্যে তুলা রাশি লগ্নের মানুষদের কি হতে পারে? দেখুন, তুলা রাশি লগ্নের মানুষদের এই সময় কিন্তু আয় বাড়বে, প্রফিট বাড়বে, হাতে লিকুইড মানি আসবে। আপনাদের যারা পুরনো বন্ধু, পুরনো যারা স্থায়ী বন্ধু, তাদের থেকে কিন্তু উপকার পাবেন এবং বড় দাদা, বড় দিদি এদের থেকেও কিন্তু আপনারা হেল্প পাবেন। কিন্তু তার মধ্যে একটা গল্প আছে। গল্পটা কি, আমি এই যে পুরো টাইম স্প্যানটাকে আমি তিনটে টাইম স্লটে ভাগ করবো। কীরকম? 18ই অক্টোবর থেকে 23শে অক্টোবর, সেকেন্ড হচ্ছে কি 24শে অক্টোবর থেকে 5ই নভেম্বর, এবং থার্ড হচ্ছে কি, থার্ড হচ্ছে 6ই নভেম্বর থেকে 16ই নভেম্বর। আমি যে পয়েন্টগুলো বললাম যে প্রফিট হবে, ইনকাম বাড়বে, বা বড় দাদা ভাইদের সঙ্গে রিলেশন ভালো হবে, তাদের থেকে হেল্প পাবেন, লিকুইড মানি হাতে আসবে, সেইটা কিন্তু তুলনামূলকভাবে ভালো হবে হচ্ছে 18 টু 23শে অক্টোবর এবং 6ই নভেম্বর থেকে 16ই নভেম্বর। কিন্তু মাঝের যে টাইম স্লটটা, অর্থাৎ 24শে অক্টোবর থেকে 5ই নভেম্বর, আবার বলছি 24শে অক্টোবর থেকে 5ই নভেম্বর, এই টাইম স্লটে কিন্তু এই জায়গাগুলো কিন্তু অনেকটা বসে যাবে, পড়ে যাবে। অর্থাৎ লিকুইড মানি আসা অনেকটা ফ্রিকোয়েন্সি কমে যাবে। আপনার দাদা বা বড় ভাইয়ের থেকে হেল্প যেরকম এক্সপেক্ট করছেন পাবেন না, সেরকম প্রফিট যেরকম বিজনেস বা অন্য জায়গায় আপনারা আশা করছেন সেরকম পাবেন না। এই জায়গাগুলো কিন্তু এই টাইম স্লটে কিন্তু এই জায়গাগুলো যেগুলো বললাম আগে সেগুলো কিন্তু একটু সমস্যা দেখাচ্ছে। বাকি সময়টা কিন্তু ভালো যাবে। নমস্কার, ভালো থাকবেন।